দোয়া করে কখনো সন্দেহ করবেন না। যদি দোয়া করার পরে আপনার ভিতরে সন্দেহ আসে, আমার দোয়া কি আল্লাহ কবুল করেছেন নাকি করেন নাই, এইরকম সন্দেহ যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনার দোয়া কখনো কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে নিজে জানিয়ে দিয়েছেন, আনা ইনদা যন্নি আবদি বি, যেই বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি তার সাথে তেমন ব্যবহার করব। আপনি দোয়া করার পরে ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি মনে প্রাণে বিশ্বাস রাখবেন যে আমার রব আমাকে নিরাশ করবেন না, আমার রব আমার দোয়া কবুল করবেন, আমার রব আমাকে একা ছেড়ে দিবেন না, আমার রব আমার সকল বিপদ আপদ সবকিছু দূরে সরিয়ে দিবেন। এভাবে যদি আপনি আল্লাহর প্রতি ইয়াকিন রাখতে পারেন, সন্দেহ না করেন, তাহলে আপনার প্রতিটি দোয়া কবুল করবেন আল্লাহ তাআলা। মুমিনদের কোনো দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, হয়তো এখন কবুল করে নেন, সাথে সাথে দিয়ে দেন, অথবা পরে দেন, অথবা আল্লাহ তাআলা এটা আখেরাতে দিবেন, যে দোয়ার বদলতে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন। সুতরাং দোয়া করে কখনো সন্দেহ পোষণ করবেন না।